আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মঈন। আমরা এখন আছি স্কয়ারের উত্তর পাশে একটা দোকানে, যে কিনা অনেক ছোট থেকে ছোট থেকে ব্যবসা করতে করতে একটা বড় পর্যায়ে এসেছে। তো তার সাথে একটু পরিচয় করে দেব যে সে কিভাবে আসলে খুব ছোট পরিসরে ব্যবসাতে এগোতে এগোতে আজ এই পর্যন্ত। চলুন ভিউয়ার্স, আপনাদের দেখাই দিই কিভাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
জি ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
খোলা নাই।
শফিক, কি অবস্থা ভাইয়া?
জি ভাই ভালো আছি। জি ভালো আছি।
ব্যবসা ভালো চলতেছে?
জি আলহামদুলিল্লাহ আছি, আপনার দোয়ায় ভালো আছি।
ভালোই চলতেছে না?
জি ভাই ভালো আছি।
তারপর হচ্ছে বসি।
বসেন বসেন।
ব্যবসা তো আসলে ওই তো অনেক ছোট করে ব্যবসা করছিলা আসলে, আমি তো দেখছি, আমরা দেখছি যে অলিপুরের ওই গেটের সামনে ছোট টেবিল নিয়ে যেভাবে ব্যবসা করছো, এখন কি অবস্থা?
হ্যাঁ ছিলাম ছিলাম আগে ছোট ছিল। হুম।
ওখানে তো আর দেখা যাচ্ছে না। তখন তোমার ব্যবসার ইনভেস্ট কত ছিল আর এখন তোমার ব্যবসার ইনভেস্ট কি পরিমাণ?
এখন তখন ছিল আমার মনে করেন 10,000 টাকা পুঁজি।
10,000 টাকার পুঁজি ছিল।
হ্যাঁ, এখন অনুমানিক 10 লাখ টাকা 15 লাখ টাকা আছে।
একটু জোরে বলো, আমাদের ভিউয়ার্স যারা আছে তারা দেখবে, বলবে, সাবস্ক্রাইবার যারা আছে। তোমার প্রথম ব্যবসার কত টাকা পুঁজি ছিল?
এখন আগে তখন ছিল 10,000 টাকা।
10,000 টাকার পুঁজি ছিল, আর এখন 15 লাখ।
হ্যাঁ, 15 লাখ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন ভিউয়ার্স, আসলে হচ্ছে ব্যবসা আসলে খারাপ জিনিস না, ব্যবসা কিন্তু অনেক ভালো জিনিস। দেখেন তার ইনভেস্ট ছিল 10,000 টাকা, আর এখন তার 10 লাখ টাকার ইনভেস্ট করা আছে এই ব্যবসার। তো তুমি কি কখনো চাকরি করছো?
চাকরি করতাম আগে কোনো এক সময়, তো চাকরিটা ছাড়ার পরে আমি ব্যবসাটা শুরু করছি।
চাকরি, আচ্ছা,
তো সীমিত চালান ছিল, এখন আমি আস্তে আস্তে এটা থেকে বাড়াইছি আস্তে আস্তে। এখন এই পর্যায়ে আছি। এখন নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে, তারপরে সব ধরনের মোবাইলের রিচার্জ।
তাই মুদি মালামালও আছে না?
হ্যাঁ আছে, প্যাকেট ধরে অনেক মালামাল আছে, ঠিক আছে, অনেক ধরনের মালামাল আছে।
দেখো শফিক ভাইয়ের দোকানটা একটু দেখাও, ভিউয়ার্স যারা আছে তারা একটু দেখো, অনেক ধরনের মালামাল আছে।
হ্যাঁ অনেক ধরনের।
আমাদের স্কয়ারের এমপ্লয়ি এখানে আসে নাকি?
হ্যাঁ আছে, স্কয়ারের অফিসাররা স্যারেরা আসে, তারপরে ওয়ার্কার আছে, অনেকেই আসে, যার যা দরকারি সবাই নিয়ে যায়, সমস্যা নাই।
আসে, অনেকে আসে। তো তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট অবশ্য আছে, ডিসকাউন্ট মালে যা রেট থাকে তাতে সামান্য ডিসকাউন্ট আমি দিয়ে থাকি।
দিয়ে থাকো না?
হ্যাঁ দিয়ে থাকি।
যাক মাশাআল্লাহ, ভালো। স্কয়ারের এমপ্লয়ি যারা আছে
আমি সীমিত লাভে ছাইরা দিই মাল, যাতে মাল না থাকে, আমি যেত পাবলিক যেন।
না থাকে, মানে অল্প লাভ করে ছেড়ে দিয়ে আরো আবার কিনবা, কিনে আবার দিবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আবার বিক্রি করবো, আমার কাজে এটা।
তোমার কাজ হচ্ছে অল্প। হ্যাঁ মাশাআল্লাহ, ভালো লাগলো শফিক ভাইয়ের একটা ভালো উদ্যোগ।
আমার কাজে হচ্ছে গিয়ে আপনার কাস্টমার যেন খায়া শান্তি পায়, এমনকি মনে করেন যে ছাড় পায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এই জন্য আমি একটু সীমিত লাভে ছাড়া দিই মাল, ঠিক আছে।
খুব সুন্দর একটা কথা বলছে। সে অল্প সীমিত পরিমাণে লাভ করে সে আসলে চায় যে তার প্রোডাক্ট গুলো সেল হোক, সে আরো কিনবে, আরো সেল দিবে, ঠিক আছে। এটা একটা ভালো উদ্যোগ। শফিক ভাইয়ের সাথে কথা বলে আসলে ভালো লাগতেছে। তা আসলে মোটামুটি সবাইকে বলবো যে আসলে ব্যবসা কিন্তু খারাপ জিনিস না, ব্যবসার সাথে ইনভলভ হইতে পারলে অনেক ভালো, ঠিক আছে।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। তো শফিক ভাইয়ের সাথে কথা বলেও অনেক ভালো লাগলো যে প্রথমে যে ব্যবসা ছিল সেই ব্যবসা থেকে আজ এই পর্যন্ত। সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সবাই এদিক সেদিক ঘোরাফেরা করে অবসর সময়টুকু না নষ্ট করে ব্যবসার সাথে সময় সংযুক্ত থাকলে আসলে ভালো হবে। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, যদি আমার এই চ্যানেলটি বা ভিডিওটিগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, ঠিক আছে? কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।